আসসালামু আলাইকুম। আমি দাঁড়িয়ে আছি এখন খড়খড়িয়া নদীর উপর ব্রিজ। এটা নতুন ব্রিজ, আর এই পিছনেরটা পুরাতন, ওটাও অনেক পুরাতন। এই ব্রিজের যেখানে আমি আছি বর্তমানে এটা নীলফামারী, আর ব্রিজের এ পাশ দিনাজপুর ডিস্ট্রিক্ট শুরু, অর্থাৎ রাবেয়া মিল, যেটা যারা এদিকে আসছেন তারা জানেন রাবেয়া মিল। আর এর পাশে এটা হচ্ছে গিয়ে অনেক পুরাতন একটা টেম্পল। ওই দেখেন একটা ব্লু কালার দেখা যাচ্ছে। ওই দেখেন ওই মন্দিরটা দেখা যাচ্ছে। অনেক মনে হয় এটা পাকিস্তান পিরিয়ড বা ব্রিটিশ পিরিয়ডের হবে, কারণ সৈয়দপুরে অনেক হিন্দু এবং মারোয়ারির বসবাস ছিল, তারাই এটা তৈরি করেছে। মন্দির। আমি এখন এই পুরাতন ব্রিজে দাঁড়িয়ে আছি। এই হচ্ছে সেই পুরাতন ব্রিজ, আর ওই পিছনে ওটা সৈয়দপুরের বাইপাস হয়ে দিনাজপুরে যাওয়ার যে রাস্তা বাইপাস তৈরি হয়েছে সেই ব্রিজ একটা, এই খড়খড়িয়া নদীর উপরেই। পানি অনেকটা শুকিয়ে গেছে, ওই সেই ব্রিজ। আর এই হচ্ছে পিছনে এটা হচ্ছে নতুন ব্রিজটা যেটা তৈরি হয়েছে। কা খাবার ঠিক না? তা যাই হোক, এই মন্দিরে আমরা আগে ঘুরতে আসতাম, এখান থেকে আগে জাম দেওয়া হতো, আমি দিতে পারতাম না। ওই গাড়ি যাচ্ছে ওটা বিআরটিসি রংপুর ডাইরেক্ট। আমাদের এখান থেকে সৈয়দপুর থেকে রংপুরও চল্লিশ কিলোমিটার এবং আপনার দিনাজপুরও চল্লিশ কিলোমিটার। এবং আমি যেখানে বর্তমান দাঁড়িয়ে আছি দিনাজপুর এবং নীলফামারীর ডিস্ট্রিক্টের আর কি মাঝামাঝি সৈয়দপুর আর কি এটা আমাদের, কিন্তু ডিস্ট্রিক্ট ধরলে নীলফামারী ধরতে হয়। যাই হোক, ভালো থাকবেন সবাই। আর এদিকে ঘুরতে এলে সৈয়দপুরে দেখার মতো অনেক কিছু আছে, রেলওয়ে ওয়ার্কশপ, বিমানবন্দর, ক্যান্টনমেন্ট, আরো অনেক পুরাতন গির্জা আছে দুইটা। আর দেখেন অনেক সুন্দর লাগছে। ভালো না লাগলে একা একা বেরিয়ে পড়ি। তিনটা ব্রিজ, এক আমি দাঁড়িয়ে আছি এক, ওই যে এক, অর্থাৎ এক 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 তিন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। এই দিনাজপুর ডিস্ট্রিক্টের বর্ডারে চলে আসলাম, অর্থাৎ রাবেয়া মিল। থেকে দেখেন পিছনে মন্দিরটা, একটু জুম করে দেই, জুম হচ্ছে না এটাতে, জুম হচ্ছে না।
এবার জুম হয়েছে যখন উল্টো দিকে ঘুরালাম। আচ্ছা, সামনে একটা মজার জিনিস দেখাবো, তিনটা ব্রিজ পাশাপাশি। দেখুন, আমি একটা ব্রিজে প্রবেশ করছি, দেখা যাচ্ছে ব্রিজ। মজার বিষয় দেখেন, এই ব্রিজের দুই পাশে দুইটা ব্রিজ। এই দেখুন, আমি একটা ব্রিজে লোক, আচ্ছা ওই দেখেন আমার পিছনে একটা ব্রিজ, যে ব্রিজে আমি প্রথম দাঁড়িয়ে কথা বললাম। ওয়েট, ওই পাশে আরেকটা ব্রিজ দেখাচ্ছি, দাঁড়ান, এইভাবে ঘুরে দেখাই তাহলে বোঝা যাবে যে এডিট করা না। ওই দেখেন পিছনে আরেকটা ব্রিজ, দেখি জুম হয় কিনা, হচ্ছে না জুম। আমি কেটে সরি হোল্ড করে, আসলে আমি এই বিষয়ে খুব কাঁচা, এমনি আমাকে যে সাবজেক্টে লাগাই দেন না কেন, কারণ আমি যখন পড়াশোনা করি তখন আমি যে সাবজেক্ট পাই ওই সাবজেক্টেরই বই পড়ি, আমার সমস্যা হয় না, সেটা ধার্মিক হোক অন্য ধর্মের কোনো বই হোক পড়ি, বিনোদনের জগতের হোক পড়ি। দেখাই ব্রিজ তিনটা। এই যে ব্রিজ, এটা হচ্ছে সৈয়দপুরের বাইপাস ব্রিজ গেল। এই একটা ব্রিজ যেখানে আমি এখন দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে পুরাতন খড়খড়িয়া ব্রিজ, অনেকে হারিয়া ব্রিজ বলে। আর এটা হচ্ছে এই বড় ব্রিজটা যেখানে আমি প্রথম দাঁড়িয়ে ভিডিওটা করেছিলাম। আমি ওই অংশটুকুর জন্য এটা কাটছি, ওই অংশ ওখান থেকে আবার এটা দেখাবো। এই আবার এই বড় ব্রিজে ঢুকছি, এই বড় ব্রিজ থেকে আমি এখন ওই তিনটা ব্রিজ দেখাবো। এই একটা ব্রিজ, এই একটা ব্রিজ, এই জুম করে নিয়ে গেলাম ওই আরেকটা ব্রিজ। দারুণ বিষয় না, একসাথে তিনটা ব্রিজ দেখলেন তো।